যেহেতু একেবারে একটা মাস, এমন একটা মাস আসতেছে, মাত্র কয়েকদিন বাকি, যে মাসের ছোট্ট একটা আমলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরজ আমলের মতো সওয়াব দান করবেন। যে মাসের প্রত্যেকটা মুহূর্তে আমাদের জন্য আল্লাহ জান্নাতকে সুসজ্জিত করবেন। যে মাসে একটা রাত আছে হাজার মাসের চাইতে উত্তম, হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাস তো আমরা বাঁচিও না, হাজার মাস আমরা বাঁচিও না। বলে, হুজুর এই রাতে কেমনে আবাদত করব? আমি আপনাদের বলি, দেখেন, শুধুমাত্র পাঁচটা রাত্র খুঁজতে থাকেন, বেশি না। কয় রাত্র? হুজুর পাঁচ রাত, পাঁচ বেজোড় রাত কি সারা রাত আমল করতে হবে? আমি কোরআন সুন্নাহ ওলামাদের আকওয়াল বর্ণনা সামনে রেখে বলি, চেষ্টা করবেন ওই রাতগুলোতে যতটা পারেন ইবাদত করবেন। আল্লাহর কসম করে বলি, যথাসাধ্য চেষ্টা করলে সেই রাতে যদি শবকদর হয়ে যায়, আল্লাহ আপনাকে হাজার মাসের ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। আমার তো আরো খোলামেলা বলতে মন চায়। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ কোরআন সুন্নাহর কোথাও এই কথা বলে নাই যেখানে পুরা রাত ইবাদত করো। বলা হচ্ছে ওই রাতে ইবাদত করো, ওই রাতে ইবাদত করো, ওই রাতে। একটা হচ্ছে পুরো রাত ইবাদত করা, একটা রাতে রাতে ওই রাতের কিছুটা সময় ইবাদত করলে সে ইবাদতটা তো সেই রাতে। বুঝবার চেষ্টা করেন। এই জন্য হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ এক জায়গায় লিখেছেন, রাতের কিছুটা সময়ও যদি সে আল্লাহু আকবার একেবারে একাগ্রতার সাথে আল্লাহর ইবাদত করে, সেও শবে কদরের সওয়াব পেয়ে যাবে। এমন একটা মাস আসতেছে, এমন একটা মাস আসতেছে, চিন্তা করে দেখেন, যেই মাস শবে কদর যদি পেয়ে যাই আর একাগ্র চিত্তে কিছুটা সময় ইবাদত করি, তো হাজার মাস আশি বছরের উপরে হয়, আশি বছরের বেশি ইবাদত করলে যে সওয়াব, ওই রাতে ইবাদত করলে সেই সওয়াব।
এই মাসটা একেবারে নিকটে না? দেখেন, আল্লাহ আসলে আমাদের উপরে খুব বেশি ইবাদত চাপাইয়া দিছে। শুধু নামাজ ছাড়া প্রতিদিন কোন আছে আমাদের আমল? নামাজও কি চব্বিশ ঘন্টা? চব্বিশ ঘন্টা কয় ঘন্টা? দেড় ঘন্টা, এক ঘন্টা। বাকি বাইশ ঘন্টা, সাড়ে বাইশ ঘন্টা ইচ্ছা মতো চলতেছেন আপনি। বলুন যে রোজা বৎসরে মাত্র এক মাস, এগারো মাস আপনি ইচ্ছা মতো খাইতেছেন, অসুবিধা তো নাই। বলে হুজুর যাকাত তো ফরজ। আরে যাকাত সবচাইতে রিল্যাক্সেবল ফরজ হচ্ছে যাকাত। নেশাব পরিমাণ মালের মালিক হওয়া লাগবে। নেশাব পরিমাণ মাল কত? সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা, এই পরিমাণে অর্থ ব্যবসায়িক পণ্য লাগবে আপনার কাছে। এই পরিমাণ হলে হইলেই পুরোটা যাকাত দিয়ে দিবেন? না, এক বছর হাওলানে হাউল, এক বছর আপনার কাছে এই পরিমাণ থাকবে, কিংবা বছরের শুরু শেষে থাকতে হবে। বছর শেষ হইছে, নেশাবের মালিক পুরোটা দিয়ে দিবেন। সারা বছর খান, ইচ্ছা মতো খান, হালাল পথে খরচ করেন, পরিবারের পেছনে খরচ করেন। বছরের শেষে যদি নেশাব পরিমাণ মালের মালিক থাকে, তখনও পুরাটা দিতে হবে না, মাত্র চল্লিশ ভাগের এক ভাগ। আপনি যাকাত দিতে হবে বছরে একবার, যে কোনো মুহূর্তে, মুহূর্তের মধ্যে যাকাত দিয়ে দিতে পারবেন, ফরজ আদায় হয়ে গেছে। হজ জীবনে একবার ফরজ। আমাদের উপর আল্লাহ এমন কি দায়িত্ব দিছে, ইসলাম কঠিন মনে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহু আকবার। ডাক্তাররা যখন বলে এই ছয় ঘন্টা পর পর ওষুধ সেবন করবেন, সকাল বিকাল ইনসুলিন দিবেন, তিনবার এই মেডিসিন খাবেন, আমরা একেবারে কাগজে লেখা চাকর বাকর রাইখা পরিবারকে গরম করে ফেলি। কেন কয় তিনবার যদি ওষুধ সেবন না করি সুস্থ হব না। আল্লাহর কসম, পাঁচবার যে উজু করে নামাজ আদায় করে শুধু সুস্থ না, বড় ধরনের দশটা নেয়ামত আল্লাহ তাকে প্রতিদিন দান করবেন। বলেন দেখি, তিনবার ওষুধ তো খাইতে পারেন, পাঁচবার নামাজটা কেন পড়তে পারবেন না? আর আপনার কল্যাণ, নামাজ পড়বেন, রিজিকের অভাব থাকবে না। আল্লাহর কসম, রিজিকের অভাব থাকবে না। নামাজি ব্যক্তি যদি রিজিকের অভাব থাকে, দুইটার কারণ হইতে পারে। এক, তাকে আল্লাহ পরীক্ষা করতেছে, ধৈর্য ধরলে কালকে এত সম্পদ দিবে গুণেও শেষ করতে পারবে না। দুই হতে পারে নামাজ সে হক আদায় করে পড়ে না, বুঝে না নামাজ কেমনে পড়তে হয়। নামাজ পড়বেন, আল্লাহ আপনাকে এমন মানসিক শান্তি দান করবেন, হাজার কোটি টাকা খরচ করেও মানসিক শান্তি শান্তি খুঁজে পাবেন না।
এগুলো এক একটা নিয়ে আলোচনা করলে অনেক সময় লাগবে। আমি নামাজ নিয়ে আজকে আলোচনা করবো না বটে। বৎসর একটা ফরজ, এক মাস রোজা। আমার অনেক যুবক আছে হাট্টা কাট্টা, আমি একটা কথা বলি, আমার উপর নারাজ হয়েন না। রমজান আসলে জায়গায় জায়গায় হোটেল সালা দিয়ে ভরে যায়, ঢাকার মোড়ে মোড়ে অলিতে গলিতে। আমি বলি হোটেল সালা দিয়ে এগুলো সালার চট দিয়া ভিতরে খাবার চলতে থাকে, একটু পরপর হাট্টা কাট্টা দেখা যায় বক্সার টাইপের যুবক, মোহাম্মদ আলী ক্লে টাইপের যুবক আছে, এগুলো খায় মুখ মুছতে মুছতে বেরোইতেছে। আছে না নাই? অনেক পরিবার থেকে মা বোনেরা বলে, হুজুর রোজা তো রাখি, কিন্তু যুবক পোলাটা সামলাইতে পারতেছি না। এক তো যে দুপুরে খাবে, আবার গরম গরম খাবে। হুজুর একটু দয়াকে একটু বুঝায় দেন। আমি বলি এই যুবকরা বুঝে না। ইউরোপ আমেরিকার ডাক্তাররা আজকে তাদের রুগীদেরকে, অমুসলিম রুগীদের কি বলতেছে জানেন? মুসলমানদের মতো রোজা রাখো। হাতে পায়ে ধরে একটু বোঝার চেষ্টা করেন। এখানে ডাক্তার তাহলে জিজ্ঞেস করেন, মানুষের রোগের উৎপত্তিস্থল হচ্ছে মেয়েদা, পেট, স্টমাক। যত রকমের অসুখ বিসুখ সবগুলোর কেন্দ্র কোথায়? পেট। পেট যদি ঠিক থাকে মানুষ সুস্থ। এখন আপনি এই পেটকে কি করে ঠিক রাখবেন? ইউরোপ আমেরিকান চিকিৎসাবিদরা, গবেষকরা গবেষণা করে দেখেছে, মুসলমান যখন এক মাস রোজা রাখে, মাস শেষে তার পেট আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিপূর্ণ সুস্থ করে দেন। হুজুর বুঝলাম না। বুঝলেন না? এ তো রমাদান আসতেছে, পত্র পত্রিকা দেখবেন লেখালেখি হবে এগুলো নিয়ে। এই যে আমি সকালে খাই, বিকালে খাই, খাই না? কেউ তো তিনবার চারবার খায়। বাঙালিরা খাওয়ায় খুব পটু, ঘুম থেকে উঠে খায়, আবার ঘুমে যাওয়ার আগে খায়, মাঝে মধ্যে ঘুমের মাঝখানেও খায়, তিন থেকে চারবার করে খায়। এই যে খাইতে থাকেন, পেটের নিম্নাংশে এক ধরনের ময়লা জমা হয়। যেমন এই বোতলটা দেখছেন না, এটার মধ্যে যদি সরিষার তেল রাখেন তো এক বছর পর দেখবেন এটার নিচে কিছু গাদ বা ময়লা জমা হয়েছে। হয় কি হয় না? সকালে খাইতেছেন, দুপুরে খাইতেছেন, বিকেলে খাইতেছেন, তো পেটের নিম্নাংশে কিছু ময়লা জমা হয়ে থাকে। রমাদানে যখন আপনি সেহরি খান, ছয় থেকে সাত ঘন্টার মধ্যে আপনি যা খেয়েছেন হজম হয়ে গেছে, কিন্তু ইঞ্জিন তো চালু। এই ইঞ্জিন কি করবে? সে দেখবে পেটে তো কিছু নাই, পেটের নিম্নাংশে নিচে কিছু ময়লা জমা হয়ে আছে।
এখন পেট কি করবে জানেন? এমনিতে তো আপনি দুপুরে খাইতেন, পেট আবার ওই খাবারগুলো হজম করত। দুপুরে খাইলেন না, তো পেটের নিম্নাংশে যে ময়লা জমা আছে এগুলোরে ডাইজেস্ট করতে থাকবে, হজম করতে থাকবে। ইফতারি হতে হতে নিচের পেটে যত ময়লা আছে সব পরিষ্কার হয়ে যাবে। এইভাবে এক মাস যখন আপনি রোজা রাখবেন, আল্লাহু আকবার, মাস পরে আপনি একজন পরিপূর্ণ সুস্থ ব্যক্তি হয়ে যাবেন। কেন রোজা রাখো না? কেন রাখো না বলো আমাকে? ফজিলত বুঝো না বলে রোজা রাখতে চাও না? আজকে জার্মান এবং ফ্রান্সে দলে দলে যুবকেরা ইসলাম গ্রহণ করতেছে, আর আমার দেশের যুবকেরা মৌলভী ছেড়ে ডানে বাঁয়ে যাইতেছে। একটাই কারণ, ইসলাম বুঝে না। ইসলাম যদি বুঝতা, মৌলভী সাহেবের গিয়ে পায়ে ধরতা, হুজুর আমার সব কল্যাণ তো ইসলামে, অথচ আমি ইসলাম ছেড়ে পশ্চিমা নানা রকমের কৃষ্টি কালচার পছন্দ করতেছি, হুজুর আমাকে ইসলামটা বুঝাইয়া দেন। আমরা তো মাদ্রাসা মসজিদ খুলে বসেই আছি।